একটি প্রশ্নের উত্তর দেওয়ার পালায় প্রথম প্রশ্ন এই দেশে যত ইসলামী দল আছে সবাই নিজেকে আহল সুন্নাওয়াল জামাত দাবি করে অথচ এদের মধ্যে অনেকেই আছে যারা মাজার পূজা শির বেদাতের সাথে জড়িত এখন আমরা কাদেরকে সঠিক মনে করব এবং কারা আহল সুন্নাল জামাত বাইরা আমার সঠিক দল সঠিক মানুষ যে শ্রেণী সঠিকতার উপর আছে নবী করিম সাল্লাহ সাল্লাম তাদের দুইটা মার্কা বলে দিয়ে গেছেন কয়টা মার্কা এই মার্কা যাদের মধ্যে থাকবে যেই ব্যক্তির মধ্যে থাকবে সে যেখানে থাকুক যে গ্রুপের হোক যে বংশের হোক যে দেশের হোক যে ভাষার হোক এবং তার সাথে আপনার চিন্তার অনেক পার্থক্য থাকুক কিন্তু বেসিক ওই দুইটা বিষয় তার মধ্যে যদি থাকে তাহলে এই লোকটা আহ নাওয়াল জামাতের অন্তর্ভুক্ত এই লোকটা আখেরাতে নাজাদ প্রাপ্ত এই লোকটা কেমত ময়দানে শেষ হাসি হাসবে নবী করিম সাল্লা বলেছেন ইয়াহুদিরা ইহুদিরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে আর আমার মত হবে তিহাত্তর দলে বিভক্ত এর মধ্যে একটা দল থাকবে একটা শ্রেণীর মানুষ থাকবে যে শ্রেণীর মানুষেরা মূলত নাজাদ পাবে তারা হলো মা আনা আলাইহি ও আসহাবি অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং তার আদর্শ তার হাদিস এগুলোকে যারা অনুসরণ অনুকরণ করে চলবে সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যারা ছিলেন তার হাতে গড়া শিষ্য যারা ছিলেন তাদের আদর্শকে যারা ধারণ করবে সাহাবা এটাকে যারা সম্মান করবে শ্রদ্ধা করবে ভালোবাসবে এবং তাদেরকে সামনে রেখে চলবে এটা ওয়াল জামা মানে সাহাবা এটা তাদের দুইটা মার্কা এই মার্কা যাদেরকে আছে আপনি তাদেরকে সঠিক মনে করবেন কেউ নিজেকে সঠিক মনে দাবি করলেই তো হবে না আজকাল অনেক দল বের হয়েছে যারা নিজেদেরকে নাম দেয় তাওহিদের দল কি নাম দেয় তাওহিদের দল হেজবোদ তাওহিদ মানে তাওহিদের দল কিন্তু আপনি যদি জিজ্ঞাসা করেন তাওহিদ শব্দটা শুদ্ধ উচ্চারণে একটু বলেন আরবিতে তাওহিদ এ হা যথাস্থান থেকে উচ্চারণ সঠিকভাবে তাদের শতকরা কয়জন করতে পারবে এটা নিয়ে আমার যথেষ্ট যৌক্তিক সন্দেহ আছে আপনি নিজেও চেক করে দেখতে পারেন অথচ দাবিতে এর অনেক চটকদার চটকদার দাবিওয়ালা মানুষ এখন দুনিয়াতে বের হয়েছে অতএব ভাই আমার দাবির কাজ না এটা কাজের কাজ যেই মুসলমান সুন্নাকে অনুসরণ করে সে নবিকারিম সল্লাল্লাহ সাল্লামের সুন্নার আলোকে নিজের জীবনকে সাজাবে প্রতিটা কাজ করবে নাম দিচ্ছেন তাওহিদের দল সুন্নতের নামগন্ধ আপনার আশেপাশে নাই নাম দিচ্ছেন আপনি আলো সুন্না অথচ আপনি বেদাত ছাড়া কোনো কিছু আপনার মধ্যে নাই তাহলে এটা কখনো আলো সুন্নার জামাত হতে পারে কাজ দেখে কাজ নাম দেখে কাজ নয় এই জন্য আমরা দেখব যেই ব্যক্তির মধ্যে সন্ন্যতের আসলে অনুসরণের প্রবণতা আগ্রহ যত বেশি আছে আনুগত্য এটা করার ব্যাপারে আগ্রহ যার ভিতরে যত বেশি আছে সে লোকটা হকের উপর আসিংসা আল্লাহ